হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেক দিন বাদে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। অবশ্যই মুখ দেখিয়ে কথা, মানে মুখ দেখিয়ে ভিডিও করছেন, তার কারণ প্রচণ্ড গরম, গরমে আর কিছু ভালো লাগছে না, মানে যে একটু ভালোভাবে তোমাদের সামনে আসবো, মানে প্রচণ্ড গরম, এই গরমে টেকা ভীষণ দেয়। যাই হোক, কেমন আছো সবাই তোমরা বলো? আশা করি সবাই গরমে ভালো আছো, আর গরমে সবাই ভালো থাকার চেষ্টা করো, সুস্থ থাকো, কারণ খুব গরম, খুব গরম। যাই হোক, অবশ্যই আজকেরও একটা মোটিভেশনাল, কারণ আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি আজ প্রায় এক বছর হয়ে গেছে। ভালো লাগে না এখন ওই সব কেরি ক্যাচার নিয়ে কথা বলতে। আর সবথেকে বড় কথা যেটা আমার কাছে যেটা, সেটা হচ্ছে যে লোকের জীবন নিয়ে কথা বলতে এতটুকু আমি আর ইন্টারেস্ট বোধ করছি না, কারণ নিজেদের প্রত্যেকটা মানুষের জীবনে, নিজেদের জীবনে এত এত প্রবলেম, সেখানে মানুষের জীবন নিয়ে যদি আমরা কথা বলি আর সেই কথা বলে সেই টাকা ইনকাম করে, আমার মনে হয় না সেটা খুব একটা ভালো জিনিস। যাই হোক, ভগবান বলেন যে হয়তো সময়টা এখন তোমার নয়, সময়টা অন্যের, যখন তোমার সময় আসা তখন ঠিক আসবে। তো যাই হোক, আমি ভিডিও করলে হয়তো এখন এরমই ভিডিও করি, তো সেই জন্য মানুষের কাছ অবধি পৌঁছায় না বা মানুষ হয়তো পছন্দ করে না। যাই হোক, তারা না করলেও আর কি করা যাবে, বাট আমার নিজের মন থেকে যেটা না চাইবে সেটা তো আর করতে পারি না, তাই না? যাই হোক, আচ্ছা, আমরা এই যে আজকের ডেটে, আজকের ডেট মানে যা দিনকাল পড়েছে, যা টাকার মূল্য, যা সময়ের মূল্য, সেখানে দাঁড়িয়ে আমরা মোটামুটি সবাই ভবিষ্যতের খুব চিন্তা করি যে এই জিনিসটা করে রাখি, ভবিষ্যতে আমরা এটা ভবিষ্যতের জন্য আর কি সঞ্চয় করে রাখি, এটা আমরা ভবিষ্যতে কাজ করব, বা এই টাকাটা আমরা ব্যাংক ব্যাংকে জমা রাখি, আমাদের ভবিষ্যতে কাজে লাগবে এই ভেবে। কিন্তু এই ভবিষ্যতে কাজে লাগবে ভেবে বর্তমানে নিজেদের জীবন আমরা কষ্ট করে চল চালাই আর কি। অ্যাকচুয়ালি ভবিষ্যতে যাতে আমরা কষ্টে না থাকি সেই জন্য বর্তমানে আমরা কষ্ট করে যা হোক করে দিন যাপন করি। কিন্তু ভবিষ্যৎ কি আমরা কেউ কোনো দিন দেখেছি বলো তো? না, ভবিষ্যৎ আমরা কেউ দেখিনি, আর আমরা মনে হয় ভবিষ্যৎ কেউ দেখতে পারবো না, আর ওইভাবে ভবিষ্যৎ দেখাও যায় না, ঠিক আছে? আমার আমাকে একজন বলতো যে ভবিষ্যতের জন্য জমিয়ে রেখে কি হবে, জীবন এখন এখনকার মতন করে চলো, পরের দিন বা পরের সকাল কে দেখেছে, যা আছে এখন সঞ্চয় করে, মানে আনন্দ করে জীবনটাকে উপভোগ করে চলো। আর এখন দিন শেষে আমিও সেটাই মানি যে না, অবশ্যই কিছু সঞ্চয় করতে হয়, আর অবশ্যই কিছু নিজেকে আনন্দ দিতে হয়। তাই ভবিষ্যৎকে মানুষ কখনো দেখতে পায় না, তাই ভবিষ্যতে কষ্টে থাকার জন্য মানুষ অনেক কিছু সঞ্চয় করে করে বা প্ল্যান করে যে এটা এইভাবে কাজে লাগাবো, বাট হয় না।
এটা আমরা দেখতে পাই না কোনো দিন। ভবিষ্যতে মানুষের মানে অ্যাকচুয়ালি ভবিষ্যৎ না মানুষের আয়ত্তের বাইরে, কারণ আয়ত্তের বাইরে হওয়াটা খুব স্বাভাবিক, কারণ ভবিষ্যৎকে তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা মনে করছি যে এটা আমরা এইভাবে রাখবো, এটা আমাদের ভবিষ্যতে লাগবে। যদি ভবিষ্যৎ আমরা দেখতে না পাই, বা পরে ধরো এই যে আমরা রাত্রিবেলা ঘুমোতে যাই, যদি পরের দিনে ভোর আমরা দেখতে না পাই, তাহলে ভবিষ্যৎ আর কি করে দেখবো বলো তো? তাই আমার মনে হয় আমরা বর্তমানে যেটুকু আমরা সঞ্চয় করি বা যেটুকু আমরা ইনকাম করি বা আমরা যেটুকু আমরা পাই, সেইটাই হচ্ছে আমাদের বর্তমান। কারণ মানুষ সারা জীবনে যেটুকু পায় তার নাম হচ্ছে বর্তমান, ঠিক আছে? আর যদি তোমার স্মরণে কিছু স্মৃতি থাকে, যেটা স্মৃতি হয়ে তোমার জীবনে থেকে যাবে, সেটা হচ্ছে অতীত। তাহলে অতীত স্মৃতি হয়ে থাকে, আর বর্তমান যেটা আমরা এখন চলছি বা আমরা যেভাবে নিজেকে চালাচ্ছি, আমরা জীবনে যেটুকু পাচ্ছি সেটা হচ্ছে বর্তমান। কিন্তু ভবিষ্যৎ আমরা দেখতে পাবো না, দেখতে পাওয়া যায় না, এটা হয় না। তাই মানে অতীত তো হয়, বর্তমান তোমাদের যেটা বলছে আর কি। তাই তবু মানুষ কিন্তু ছুটে চলে, আর এই ছুটে চলার নামই হচ্ছে জীবন। মানুষ মানে সবই জানে যে ভবিষ্যৎ দেখতে পায় না, ভবিষ্যৎ দেখা যায় না, বর্তমানে আমরা যেটা পাচ্ছি সেটাই বর্তমান, ও যেটা হয়ে গেছে, যেটা স্মৃতির পাতায় জমে আছে, যেটা স্মৃতি হয়ে আছে সেটা অতীত। কিন্তু তবু মানুষ এই জীবন চক্রে চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, কারণ এটাই জীবন। ওই যে আশা, ভবিষ্যতে আমরা এটা করব, ভবিষ্যতে আমরা এখানে যাব, ভবিষ্যতে আমরা ওখানে যাব, ভবিষ্যতে আমি এটা বানাবো, ভবিষ্যতে আমি একটা রাজপ্রাসাদ বানাবো, এই যে স্বপ্ন, এই যে চোখে এক রাশ স্বপ্ন নিয়ে মানুষ। তো ছেলে চলে এসেছিলো, ওর সাথে আবার একটু কথা বললাম, কারণ ওর কলেজে অনলাইনে একটু ক্লাস হচ্ছে, তো ওই জন্য একটু মনে হয় ব্রেক পেয়েছে, তো সেই ফাঁকে আমার কাছে ছুটে এলো। যাই হোক, তো এই যে চোখে একরাশ স্বপ্ন নিয়ে আমরা ভবিষ্যতে চিন্তা করি, আর জীবনে আমরা চলতেই থাকি। বর্তমানে আমরা কষ্ট করি, ইনকাম করে মানুষ, জমায়, পুঁথি মানে পুঁথি বলতে সরি, টাকা জমায়, সঞ্চয় করে। তো এগুলো না মানে ভাবি যখন, তখন সত্যি ভাবি যে সত্যি তো আমরা এই যে ভাব বলি ভবিষ্যতে এটা করবো, ভবিষ্যতে ওটা করবো, আরে বাবা আজ শুলে পরের দিন, মানে আজ যদি বিছানায় শুই, পরের দিন সকালবেলা ভোর দেখতে পাবো, মানে সকালে সূর্যটা দেখতে পাবো কিনা সেটাই আমরা জানি না। ভবিষ্যৎ কে দেখেছে, ভবিষ্যতের কথা কে বলতে পারে? তাই অবশ্যই বর্তমানে সময়টুকু ভালোভাবে, সুখে, ভালোভাবে নিজের জীবনটাকে উপভোগ করাটাই আমার মনে হয় সবথেকে শ্রেয়। কারণ হ্যাঁ, তার মধ্যেও কারণ আমরা মানুষ তো, তাই একটা আশা, একটা আকাঙ্ক্ষা থাকেই যে ভবিষ্যতের জন্য এটা করব। হ্যাঁ, অবশ্যই ওই মানে একদম না করার থেকে একটু তো অবশ্যই করা ভালো। তবে সারা জীবন যদি মনে করে ইনকাম করি বা সঞ্চয় করি যে ভবিষ্যতের জন্য, তাহলে বলবো সেটা অবশ্যই করাটা ঠিক না। কারণ ভবিষ্যৎ আমরা কেউ দেখিনি, ভবিষ্যৎ আমরা কেউ দেখতে পাই না, আর ভবিষ্যৎ আমরা কেউ দেখতে পাবো না। হুম, মানুষের জীবন ভীষণই অনিশ্চিত, আজ আছে কাল নেই, কে কখন আছে কে কখন নেই আমরা সেটা কেউ বলতে পারি না, একমাত্র ভগবান ছাড়া। তো বর্তমানটাকে আমার মনে হয় ভালোভাবে বাঁচা দরকার। আর অতীত, অতীত তো অতীত, অতীতকে ঘাঁটলে মানুষ কষ্টই পায়, কারণ প্রত্যেক মানুষের জীবনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই আছে। তো অতীত প্রত্যেক মানুষের জীবনে আছে। অতীত ঘাঁটলে আমার মনে হয় না যে কোনো মানুষ বলবে যে হ্যাঁ এইটা আমার খুব ভালো ছিল। যাই হোক, অতীত সবসময় একটু মনে হয় কষ্টদায়কই থাকে। তাই জন্য বলছি বর্তমানে যেটা এখন আমরা রয়েছি, বর্তমানে যে পরিস্থিতিতে একটু ভালোভাবে থাকাটা মনে হয় সবথেকে শ্রেয়। তো চলো, অনেকটা জ্ঞান দিয়ে দিলাম তোমাদেরকে। না, এটা আমারও নিজ এক মানে এই বক্তব্যটা আমি আমার নিজের সাথে রিলেট করেই বললাম, কারণ আমিও মানে এটা মানি যে ভবিষ্যৎ কে দেখেছে, বর্তমানে যেটুকু সময় আছে সেইটুকু সময়ই যদি মানে জীবনটাকে উপভোগ করতে না পারি, জীবনে যদি আনন্দ সুখ যদি না থাকে, ভবিষ্যতে কী হবে সেটা ভেবে রেখে এখন যে সময়টা সেটাকে নষ্ট করে তো লাভ নেই। তো আমিও এটা ভীষণভাবে মানি, কিন্তু ওই যে সবই ভাগ্য আর সবই কপাল, ভগবান যার কপালে যা লিখে রেখেছে এর বাইরে মানুষ আর কিছুই করতে পারে না। যাই হোক, অনেক দিন বাদে একটা লং ভিডিও করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলার আছে, কিছু বলার নেই। তবে চারিদিকে যেসব যেভাবে সম্পর্ক ভাঙছে, সেখানে দাঁড়িয়ে বলবো সম্পর্ক টিকিয়ে রাখাটা না এখন ভীষণ একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ ভীষণভাবে সম্পর্ক ভাঙছে। তো চাইবো যাতে সম্পর্ক না ভাঙুক, সবাই ভালো থাকুক, যার যার সংসারে স্বামী সন্তান সবাইকে নিয়েই ভালো থাকুক। সম্পর্ক ভাঙাটা একদমই কাম্য নয়। আর মানুষ, আমরা কিছু মানুষ যারা সাংসারিক, তারা সবসময় সব কিছু জোড়া লাগাতেই চায়। তো আমাদের চাওয়া বা পাওয়াতে তো কিছু যায় আসে না, যারা ভাঙছে অবশ্যই তাদের চাওয়া পাওয়াটাই সবথেকে বড় কথা। তো সেখানে দাঁড়িয়ে সম্পর্ক ভাঙাটা মোটেও কাম্য নয়। হ্যাঁ, আবার সাথে সাথে এটাও ঠিক যে অনেকে অনেক কথা বলে যে একটু সহ্য করলে এটা হয়, একটু ধৈর্য ধরলেও এটা হয়। অ্যাকচুয়ালি কী জানো তো, মানুষ যতটা স্মুথলি বলতে পারে না, অ্যাকচুয়ালি যারা সত্যিকারে যারা ধৈর্য বা সহ্য করে থাকে তারা ভাবে যে থাকাটা কতটা কঠিন, বুঝতে পারছো? বলাটা খুব সহজ হয়ে যায়, কিন্তু কাজে করাটা না খুব কঠিন হয়। এই যেমন ধরো আমি এই যে বসে তোমাদের এই যে ভিডিও করে বলছি ভবিষ্যৎ কে দেখেছে হ্যানা ত্যানা, এমনি এরকমই আর কি। জীবন মানে না মানে আর কি, জীবন মানে এখন ওই সেই জমালয়ের মতন হয়ে উঠেছে আর কি। হুম, যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। জানি তোমাদের কাছ অব্দি পৌঁছায় না, কারণ মানুষ ওই যে বললাম না, লোকের সংসারে কি হচ্ছে, লোকের জীবনে কি হচ্ছে, কে কার সাথে কটা মানে কতগুলো লোকের সাথে আছে, কে কী করছে, মানুষ এইগুলো দেখতে শুনতে বেশি পছন্দ করে। তাই ভালো কথা শুনতে কেউ পছন্দ করে না। যাই হোক, চলো আর বেশি কিছু বলে লাভ নেই। ছেলেকে একটু কফি করে দিই। কলেজ ব্রেক মানে অনলাইন ক্লাসে ব্রেক চলেছে, মানে ব্রেক হয়েছে মনে হচ্ছে, তো ওকে একটু কফি টফি করে দিতে হবে। আমার তো চা খাওয়া হয়ে গেছে। তো আজকে ছিল একটা বিয়ে বাড়ি, কাকা খুড়তুতো ভাইয়ের বিয়ে। এই গরমের জ্বালায় বিয়েতে আর যেতেই পারলাম না। তো চলো, টাটা, রাধে রাধে।